হচ্ছে পাবনা থেকে আসছে আলহামদুলিল্লাহ। মানে কি বলবো ভাই, কেন আসছেন আসলে, কি জন্য আসছেন বলেন?
আপনি একজন মানে ভাইরাল পারসন এর জন্য আর কি, আপনার কেক দেখতে অনেক সেল হয় এর জন্য।
হ্যাঁ, আসলে কেক টেস্ট করার জন্য আসছে। মেন কথা হচ্ছে গিয়ে কেকটা টেস্ট করার জন্য আসছে।
কোনটা খাওয়াবেন?
আপনি কোনটা খাবেন বলেন? Butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, strawberry, vanilla, হ্যাঁ সবই আছে।
rasmalai আছে? রসমালাই কাটেন তো একটা রসমালাই।
রসমালাই কাটবো ভাইয়া?
কাটেন।
একটা রসমালাই কাটলাম। এই যে ভাইয়া রসমালাইটা কাটলাম, বিসমিল্লাহ। এখন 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 বর্তমানে সবচাইতে বেশি জাকির ভাইয়ের স্টলে চলতেছে রসমালাই। কেন জানি না এটা চাহিদা হঠাৎ করে বেড়ে গেছে ভাই। এই যে মানে বন্ধ হওয়ার পরে যে খুললাম না, প্রত্যেক দিন আজকে 25টা কেক নিয়ে আসছি শুধুমাত্র এই একটা রসমালাই 25টা নিয়ে আসছি। আর বাটার স্কচ 25টা ভাইয়া, শুধু রসমালাই নিয়ে আসছি 25টা। এই যে রসমালাইটা কত সুন্দর দেখছেন, উপরে হোয়াইট চকলেট প্লাস হচ্ছে রাইস চকলেট, ভিতরে হচ্ছে রসমালাই আছে, পুরা সব কিছুর কম্বিনেশন মাশাআল্লাহ। 10-এ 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 10। এক্সট্রা উপাদান হচ্ছে কি ভাইয়া, আগে ছিল 900 গ্রাম, এখন 1100 গ্রাম, 200 গ্রাম কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ বাড়ায় দিছি।
এটা বুঝবো কেমন যে এটা 1100 গ্রাম?
আপনি মিটার নিয়ে আসেন, ওয়েট করেন। এই যে ভাইয়া বাটারস্কচ জাতীয় কেক, হ্যাঁ হ্যাঁ বাধা হয়েছে, বাটারস্কচ বাংলাদেশের মানুষের ভালোবাসা। ভাইয়া আপনি তখন একটা কোশ্চেন করছেন যে রিজিকের কথা, বিশ্বাস করেন ভাইয়া এই একটা কেক শুধু যে জাকির ভাইয়ের ফিউচার চেঞ্জ করছে তা না, আজকে বাংলাদেশে যতগুলো কেক নিয়ে যত উদ্যোক্তা দেখবেন সবাই কিন্তু এই একটার কারণে ভাই, এই একজনই সবাই রিজিকের ব্যবস্থা করে দিছে। দেখেন এটা নিয়ে কিন্তু মূলত এই কেক ভাইরাল, এই বাটারস্কচটা দিয়েই কিন্তু শুরু। সবাই আমার এখানে যখন শুরু করে প্রথম যখন কয়েকজন ভাইয়ারা আসছিল সবাই কিন্তু, আমিও প্রথম থেকেই বাটারস্কচটা, কারণ আমার এখানে সবচাইতে মজার কেক হচ্ছে এটা বাটারস্কচ, কারণ এটা 1 বছরের বাচ্চা থেকে শুরু করে 100 বছরের পর্যন্ত মানুষ খেতে পারবে অনায়াসে, মুখে দিলে গলে যাবে কেকটার টেস্টটা এরকম। এটা ক্যারামেল। আরেকটা হচ্ছে গিয়ে মূলত বাটারস্কচ হয় কিন্তু ক্যারামেল দিয়ে, ক্যারামেল আমরা ক্যারামেল ছাড়া বানাই। ক্যারামেলটা হয় কি একটু যদি ইয়ে হয় তখন তিতা লাগে, বাচ্চারা খেতে পারে না। প্লাস বাদাম ব্যবহার করি, আমরা ওই বাদামও ব্যবহার করি না। সব কিছু উপকরণ এমনভাবে হচ্ছে গিয়ে মিক্সিং করা হয়, এটার মধ্যে সব কিছু আছে, ক্যারামেলও আছে, বাদামও আছে, কিন্তু এটা সব কিছু ক্রিমের সাথে মিক্স করা, এমনভাবে মিক্স করা যে আপনার মানে বুঝতেও পারবেন না।
ভাই রসমালাই কই গেল?
হ্যাঁ দিচ্ছি ভাইয়া।
রসমালাই দেন।
এই যে এটা হচ্ছে সেই বাটারস্কচ, যার জন্য আলহামদুলিল্লাহ আজকে জাকির ভাই 64 জেলার মানুষের কাছে পরিচিত পাইছি।